চলো আজকে তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য রেডি হই। বাড়ি থেকে র্যান্ডামলি একটা শাড়ি আর ব্লাউজ নিয়ে এসেছিলাম, কিন্তু সায়াটা আমি ভুলে গেছিলাম। এখানে এসে তারপরে কিনতে হয় আমাকে সায়াটা। দেন আমি আগেই স্কিন কেয়ার করে নিয়েছিলাম, তারপরে আমি শাড়িটা পরে নিলাম, সায়া ব্লাউজটা পরে। এখানে কেউ বাজে কমেন্ট করো না। তারপরে ও কিন্তু খুব সুন্দর করে শাড়ির কুচিটা ধরে দেয়, যেমন আমার ভাইও খুব সুন্দর ধরে, আমি আগেও বলেছি। এখানে আজকাল একটা জিনিস দেখছি যে মানুষও জামা কাপড় কপি করে, আমি এখানে বলছিলাম, কিন্তু প্রোডাক্টও কেউ কপি করে আমি জানতাম না। আমি জানি স্কিন টাইপ অনুযায়ী মানুষ জিনিসপত্র মাখে। তো যাই হোক, এটা আমার একটা ভালো অ্যাচিভমেন্ট যে কেউ আমাকে কপি করছে। দেন বাইরে যেহেতু খুব ভীষণই গরম ছিল, তাই জন্য আমি একটু হালকা ফুলকা সাজারই চেষ্টা করেছিলাম। ব্লাশার ছাড়া তো একদমই আমার সাজ অসম্পূর্ণ মনে হয়, কিন্তু ও একদম এগুলো পছন্দ করে না, কাজল পরা, ব্লাশার দেওয়া। তাই জন্য আমি 2 বছর এইসব কিছু মাখিনি, কিন্তু এখন থেকে ঠিক করেছি আমি আবার আমি এসব অ্যাপ্লাই করব। যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে না ফুল লুকটা দেখাতে পারিনি, তাই জন্য কয়েকটা ফটো দিয়ে দিয়েছিলাম। ওখানে গিয়ে পান্ডাদের সাথে ভীষণ বড় একটা স্ক্যাম হয়ে গেছে, মানে ওরা স্ক্যামই করে। এখন তারাপীঠের মন্দিরটা পুরোপুরি স্ক্যামই হয়ে গেছে, বিজনেসই হয়ে গেছে। আর এখানে আমি মায়ের চুড়ি নিয়ে গেছিলাম আর বলছিলাম যে মায়ের হাতটা কি এতটাই ছোট যে আমার হাতে ঢুকছে না। এই সমস্ত গয়নাগাটি যা দেখছো সবই মায়ের। মানে ট্রেডিশনাল জিনিসপত্র আমার কাছে নেই, ওয়েস্টার্ন জিনিসটা আমি ভরে ভরে তোমাকে দিতে পারবো, বাট ট্রেডিশনাল জিনিস নেই। দেন ওকে বললাম চলো তুমি আমাকে একটু হারটা পরিয়ে দাও, কিছু তো স্মৃতি থাক আমার কাছে। স্মৃতি থাক ইন the sense ভেবো না ব্রেকআপ হচ্ছে, মানে বললাম যাতে আমি মেমোরি ক্রিয়েট করতে পারি, ভালো ভালো মেমোরি। আর ওকেও দেখো কত সুন্দর লাগছে। আর ও বলছিল যে লক্ষ্মী লাগছে, ওর মাও বলছিল তোমাকে লক্ষ্মী ঠাকুর লাগছে, তাই জন্য আমাকে থুতু দিয়ে দিল যাতে নজর না লাগে। হি হি। দেন এই স্লিপার্সটা পরে আমি বেরিয়ে পড়েছিলাম। ব্যাস, এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। টাটা।